আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যুগান্তর পত্রিকা একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে বিশ্লেষণ করার চেষ্টা করব। সেটি হলো, গুম করা হয় শেখ হাসিনার পরিকল্পনায়। এই রিপোর্টটি যুগান্তর পত্রিকা করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সেটি হলো, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনায় কেন্দ্রীয় কর্মসূচির মাধ্যমে তার ঊর্ধ্বতন কর্মকর্তা হাসিনার পতনের পর দেশের বিশৃঙ্খলা পরিস্থিতির গুম হওয়া পরিবার প্রিয়জনের খবর জানতে সরকারি অফিস এবং সামরিক ব্যারাকের বাইরে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে। গুম হওয়া অনেকেই বন্দি দশা থেকে ফিরে এসে তাদের অভিজ্ঞতা সবার কাছে তুলে ধরেছেন, এমনটাই বলেছেন যারা গুম হয়েছিলেন। এমন কিছু ঘটনা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে। অবসরপ্রাপ্ত বিচারক মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম কমিশনের সদস্যরা বলেছেন যে আগস্টের শেষের দিকে কাজ শুরু করার পর থেকে তারা গুমের বিষয়ে এক হাজার ছয়শটিরও বেশি রিপোর্ট পেয়েছে। তবে তারা ধারণা করেছে যে এ ধরনের ঘটনা প্রকৃত সংখ্যা চেয়েও দুই বা তিন গুণ বেশি। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গুমের ঘটনা সেন্ট্রাল কমান্ডার স্ট্রাকচার এর অধীনে এই একেবারে অধরা রাখতে পনেরো বছরের বেশি সময় ধরে পদ্ধতিগতভাবে ডিজাইন করা হয়েছিল। এটি টিপ ডাউন পদ্ধতিতে পরিচালিত হতো, অর্থাৎ দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহকর্মীরা এর সঙ্গে জড়িত ছিলেন। কমিশনে বন্দী রাখা হয়েছিল এমন কমপক্ষে আটটি গোপন স্থাপনা চিহ্নিত করেছে এবং এসব স্থানে নির্যাতনের পদ্ধতিকে প্রাতিষ্ঠানিক নির্যাতন বলে উল্লেখ করা হয়েছে। শনিবার শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উপস্থাপন করা প্রাথমিক প্রতিবেদনে কমিশন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।